বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব প্রসঙ্গ সত্যানুসরণ নিয়ে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে সত্যানুসরণ দিয়ে গেলেন, সেই সত্যানুসরণ আমরা সবাই নিয়মিত পাঠ করি, কিন্তু কেউ মানে নিয়মিত পাঠ করি, কিন্তু তার যে ব্যাখ্যা আমরা এক একজন এক এক রকমভাবে ব্যাখ্যা করে ফেলি। তাই শ্রী শ্রী বড়দা আমাদের এই সত্যানুসরণ মানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে গেলেন প্রসঙ্গ সত্যানুসরণে। এই প্রসঙ্গ সত্যানুসরণে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে সত্যানুসরণ লিখে গেছেন, সেই সত্যানুসরণের খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে এই বইটিতে। তাই আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব এই সত্যানুসরণের ব্যাখ্যা নিয়ে। আমরা আজ থেকে শুরু করছি, এটা নিয়মিত আমরা এর ব্যাখ্যা পাঠ করে শোনাবো। আমাদের একটু বলেন।
এই যে প্রসঙ্গ সত্যানুসরণ, এই সম্পর্কে বলা যায় যে
হ্যাঁ, এটা একটু প্রথমটা বলেন। হ্যাঁ,
আমরা দেখা যায় যে সেই সময় এক একজন পণ্ডিত মানুষ, শ্রী শ্রী ঠাকুরের ভক্ত যারা খুব, তারাও যেভাবে এই সত্যানুসরণ ব্যাখ্যা করছেন, এক একজন এক এক মতো করে ব্যাখ্যা করছেন।
হুম
তাই ব্যাখ্যাটা যাতে সঠিক হয়, তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এই নিয়মিত ব্যাখ্যার বাণী পাঠের সময় সকালবেলায় শুরু করলেন।
হুম
তারপর থেকে তিনি নিজে এবং সবাইকে ব্যাখ্যা করতে বলতেন, নিজে তার ব্যাখ্যা করে দিতেন। খুব সুন্দরভাবে তিনি এই প্রসঙ্গ সত্যানুসরণের ব্যাখ্যা করে দিয়েছেন।
হুম
ঠিক আছে, তা আমাদের সত্যানুসরণের বাণী প্রত্যেকটা জিনিস এই এত বড় যে বইটা, এর মধ্যে আছে পুরো সত্যানুসরণের ব্যাখ্যা।
হুম হুম হুম
ঠিক আছে, আমরা প্রথম থেকে শ্রী শ্রী ঠাকুরের বাণী পাঠ করে আমরা ব্যাখ্যা করছি।
হুম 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 প্রথম থেকে পাঠ করবো। হ্যাঁ, হুম
শ্রী শ্রী ঠাকুর প্রথমেই বললেন, সত্যানুসরণের প্রথমেই হচ্ছে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তা আমরা এই বাণীটাকে অনেক মানুষকে দেখেছি বিভিন্নভাবে ব্যাখ্যা করেন।
হুম
তা শ্রী শ্রী এই যে ঠাকুরত্ব জাগানোটা কি, ঠিক আছে, ঠাকুর সাজানোটা কি, এর ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে, যে খুব সূক্ষ্ম জিনিস, সূক্ষ্ম পার্থক্য আমরা বুঝতে পারি।
হুম ঠাকুরত্ব জাগানাটা। হুম হুম
তাই শ্রী শ্রী বড়দা এখানে বলছেন, তিনি সবাইকে এটা আলোচনা করতে বলেছেন, কিন্তু তাকে দেখা যাচ্ছে যে তিনি আলোচনা ঠিক হচ্ছে না, মানে মানুষের বোধগম্য হয়নি, তাই তিনি ব্যাখ্যা করলেন।
হুম হুম হুম
তিনি বলছেন, তার মানে আমি তার অনুশাসনবাদ যদি না মেনে চলি তাহলে তাকে ফাঁকি দেয়া হবে।
হুম
ফাঁকি দিয়ে যদি তাকে ঠাকুর বলি তাহলে তাকে মানা হলো না। ফাঁকি দিলাম, তাকে মেনে চললাম না, এর ফলে আমার মধ্যে ঠাকুরত্ব জাগলো না। যে যে গুণ নিয়ে তিনি ঠাকুর, আমার মধ্যে সেই সবের কোনো প্রকাশ ঘটল না। ফলে ঠাকুরকে ধরে চলার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য পরিপূরিত হলো না।
হুম
আমরা সবাই ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ধরে চলার চেষ্টা করছি।
হুম হুম
এইভাবে চলার একটা উদ্দেশ্য আছে তো। আমরা কি জন্য ঠাকুর ধরে চলার চেষ্টা করছি? আমরা ঠাকুর ধরে চলার চেষ্টা করছি, বললেন কি ঠাকুরের মনের মতো হব বলে।
হুম।
শ্রী শ্রী পিতৃদেব তখন বলছেন, হ্যাঁ, ঠাকুর ধরে তার মনের মতো হয়ে ওঠাই আমাদের সাধনা।
সাধনা
আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে যদি তার অনুশাসনবাদ ঠিক ঠিক না মেনে চলি তাহলে বুঝতে হবে আমি ফাঁকি দিলাম, তার ফলও আমাকে পেতে হবে।
পেতে হবে।
ঠাকুরত্ব জাগাতে হলে তাকে জীবনের কেন্দ্র করে রাখতে হবে, তার নির্দেশ মতো জীবন পরিচালনা করতে হবে। এই যে ফাঁকি দেয়া মানে বলছেন যে আমি ঠাকুর বলছি, তিনি পুরুষোত্তম ভগবান বলছি, কিন্তু তিনি যা বলেছেন আমি তা করছি না, এটাই হচ্ছে ফাঁকি দেয়া। ঠিক আছে, এটাই হচ্ছে ফাঁকি দেয়া। আর ঠাকুরত্ব মানে আমি তার মনের মতো হয়ে উঠব, তাকে আমি জাগ্রত করব, তার ভাবগুলো আমার মধ্যে প্রকাশ পাবে। আর একটা জিনিস শ্রী শ্রী ঠাকুর আর একটা প্রশ্ন করছেন, এই যে ঠাকুর সাজিয়ে ভক্ত হচ্ছি,
হুম হুম
তার মানে কি কোনো প্রত্যাশার জন্যই তো বলছে, প্রাপ্তির আশায় ঠাকুর সাজাচ্ছি পাবো বলে, সিনসিয়ারলি মানে অকপটভাবে ঠাকুর ভজনা করি না।
হুম হুম হুম।
ঠাকুর বললাম কিন্তু সেই ঠাকুর যেভাবে বলেছেন সেইভাবে ভজনা করি না, আমার মতো করে চলি, এইটা করলে হবে না।
ভজনা করি না, চলি।
এটা হচ্ছে তিনি যেভাবে বলেছেন সবসময় আমাদের সেইভাবে চলার চেষ্টা করতে হবে।
হুম
এটাই বলছেন যে তিনি যেভাবে বলেছেন আমাদের সবসময় চলার চেষ্টা করতে হবে।
হুম
আর বলছে কি ঠাকুরত্ব জাগানোটা কি জিনিসটা, ঠাকুরত্ব জাগবে কি করে?
হুম
শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ইষ্ট বা ভগবান ষড়ৈশ্বর্যের মালিক, তার কাছে চাইতে হলে একটা জিনিসই চাওয়া যায়, তা হলো ভক্তি ভালোবাসা।
হুম। সেটাই,
চাইতে গেলে চাইতে হয় কি ভক্তি ভালোবাসা,
কিন্তু আমরা এটাই চাই না।
তাছাড়া সব চাওয়া নিকৃষ্ট।
আর এই ভক্তি ভালোবাসা যার মধ্যে সত্য সত্যই আছে, সে ব্যক্তি বিশ্বের অন্য সব কিছু সংগ্রহ করে নিতে পারে।
হুম।
তাই তুচ্ছ জাগতিক সম্পদ মানুষের কাম্য নয়, বিশেষ করে ঈশ্বর কোটি মানুষের তো নয়। তাই আমরা তাকে ধরেছি, তাকে নিয়ে চলার চেষ্টা করব।
এটা করুন।
আর ঠাকুরত্ব জাগানো মানে আমার ভিতরে যে ঠাকুর আছে, মানুষের ভিতরে তো আছে, সেই ঠাকুরত্ব মানে সেই ভালো গুণগুলো ফুটিয়ে তোলা।
হুম। হুম। হুম হুম।
ঠিক আছে
এরপর শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ আবার বলছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে।
না? আরেকটা আছে যেটা, ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে, ঋষিবাদ দিয়ে ঋষিবাদের আরম্ভ হয়েছে।
আর একটা কি? হ্যাঁ, ভারতের অবনতি আছে। হ্যাঁ, অসীম হয়ে উঠেছে। উপাস। হুম।
এই প্রসঙ্গে তিনি বলছেন যে এই অমূর্ত ভগবানের পুজো মানে আমরা ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা।
হুম। হ্যাঁ। উপাসনা।
যেমন মানুষ যদি মনে করে ঠাকুরের সত্যানুসরণে অনেক ভালো কথা বলেছেন, সেই ভালো কথাগুলো নেব, কিন্তু তার প্রতি যদি ভালোবাসা না থাকে সেগুলো আমার জীবনে কখনোই মূর্ত হয়ে থাকবে না।
হুম। হুম।
জীবন্ত আদর্শের কথা সবসময় তিনি বলেছেন। জীবন্ত আদর্শ যদি না হয় তাহলে কিন্তু সেই বাণীগুলো আমাদের মূর্ত হয়ে থাকে না। আর ভারতের কথা অর্থে শুধুমাত্র আমাদের ভারতবাসীর কথা বলছে না, পুরো মানব জাতির কথাই তিনি বলছেন।
হুম।
ভারত মানে তিনি পুরো মানব জাতির কথাই বলছেন, শ্রী শ্রী বড়দাও এটাই বলছেন।
মানব। হুম।
আর আমাদের ইংরেজিতে যে সত্যানুসরণের ব্যাখ্যা আছে, সত্যানুসরণ ইংরেজি অনুবাদ, তখন সেখানে কিন্তু লেখা আছে ভারতের অবনতি, ওটার ইংরেজি করা আছে the degeneration of humanity.
হুম।
ওই সময়, তার মানে ভারতবর্ষ মানে পুরো মানবতারই, শ্রী শ্রী বড়দাও এখানে তাই বলছেন।
হুম।
বলছে অমূর্ত ভগবানের পুজো করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পুজো করে, আমি তো দেখতে পাচ্ছি না তাকে, আর তিনি তো আমায় কিছু বলবেন না, অমূর্ত ভগবান।
হুম। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, ঠাকুর ঘরে মন্দির যদি আমরা তাকে জাগ্রত না করতে পারি সেইভাবে, তিনি তো কিছু বলবেন না।
হুম।
কিন্তু সেই জন্য মূর্ত ভগবান, জীবন্ত ভগবানের কাছে যাওয়া লাগে।
হুম।
সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে যারা গেছেন তারা শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম যখন আসছেন, তাদের কাছে যখন যাচ্ছেন, সেই জিনিসগুলো খুব সহজ হয়ে যায়।
হুম। সহজ হয়।
আমরাও দেখি খুব বাস্তব জীবনে আমরা যেগুলো উপলব্ধি করি না, পাঠ করে যেগুলো উপলব্ধি করা যায় না, কোনো কনফিউশন হয়, সেই কনফিউশনটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে বসলেই যেন জিজ্ঞাসা না করলেও সেই প্রশ্নের উত্তর চলে আসে।
হুম। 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 হুম।
এটা একটা মজার জিনিস।
আবার এই যে সত্যানুসরণ যতবার পাঠ করি মানে শেষ হয়ে যাচ্ছে, আবার যখন শুরু থেকে পাঠ করি মনে হয় সেই নতুনত্ব লাগছে,
হ্যাঁ, প্রত্যেকটা ধর্মগ্রন্থেরই কিন্তু তাই সত্যানুসরণ।
মনে হয় আবার মনে হচ্ছে নতুন লাগছে।
যেমন শ্রীমদ্ ভাগবত গীতা যারা পাঠ করেন তারা যতবারই পাঠ করেন তারা নতুন নতুন করে উপলব্ধি করে, কোনো সময় তার কাছে পুরনো লাগে না।
না।
হ্যাঁ, রামচরিত মানস, রামায়ণের যখন যারা পাঠ করেন দিনের পর দিন পাঠ করে যাচ্ছেন আমি জানি, কিন্তু তাদের কখনো বোরিং লাগে না, একঘেয়ে।
হুম।
কিন্তু যেমন একটা বই অন্য কিছু পড়তে গেলে যেমন একবার দুবার পড়ার পরে বোরিং লেগে যায় একটা গল্প, কিন্তু এখানে কিন্তু কোনো বোরিং হয় না।
হুম।
তাই এখানে বলছেন যে ভারতের অবনতি মানে ওই মানবতার অবনতি তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে আমরা ওই ভগবানকে আকাশে পাঠিয়ে দিয়েছি।
ঠিক। হুম।
শ্রী শ্রী পৃথ্বীদেব বললেন, অর্থাৎ অমূর্ত ভগবানের পুজো করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পুজো করছে, ঠিক আছে।
হুম।
তা বললেন ঋষি কাকে বলে? ঋষি মানে দ্রষ্টা পুরুষ, যিনি এই দিয়েছেন, যেমন ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন কি শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করছি, তার বাণীগুলো খুব ভালো মনে মনে করছি, কিন্তু যদি ভগবান শ্রীকৃষ্ণকে জীবনের মানে মধ্যে কেন্দ্রে যদি না রাখি তাহলে কিন্তু সেটা আমার আয়ত্ত করা হবে না। সমস্ত জায়গাতে তাই, সমস্ত মহাপুরুষদেরই তাই। তাই তিনি বলছেন শুধু বাণী পড়ে মানুষের সংস্কারে পরিবর্তন হয় না। তার মানে ভারত আগে উন্নত ছিলই, মানসিক আধ্যাত্মিক সব দিক থেকে ভারতবাসী চরম উৎকর্ষ লাভ করেছিল। তারপর তাদের অবনতি শুরু হলো। অর্থাৎ অবনতি বলতে বলছেন, অবনতি মানে শুধুমাত্র কি মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগলো
হুম। হুম।
যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করে রাখলো। তাদের এই জীবন্ত আদর্শ বাদ দিয়ে শাস্ত্র বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করে রাখলো। এই যেমন মহাপ্রভু যখন এসেছিলেন তখন ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে কত তর্ক বিতর্ক বাক বিতণ্ডা। হ্যাঁ, এই মহাপ্রভু সেই সময় দেখা যায় যে পণ্ডিতদের মধ্যে কত এই তর্ক বিতর্ক এইসব নিয়ে চলতো। তাতে ভক্তিটা কোথায়? আমরা শাস্ত্রে মানে তর্ক করে চলে যাচ্ছি, বই পড়ে বই হয়ে যাচ্ছি, বইয়ের নিদান বুঝছি না, তর্ক করে যাচ্ছি। তারপরে যখন মহাপ্রভু এলেন, তারপর মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে যখন তাকে মেনে চলতে লাগলো, তখন প্রকৃত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটল।
হুম
তার আগে কিন্তু ওই সময়টা ছিল, যদি দেখা যায় যে আমাদের ইতিহাস, তো মহাপ্রভুর আগে মানুষ কিন্তু এই ন্যায় শাস্ত্র, তখনকার পণ্ডিতরাই তর্ক নিয়ে ব্যস্ত থাকতো, বিভিন্ন পণ্ডিতকে বড় তর্ক পণ্ডিতকে ছোট পণ্ডিত, কার উপরে কে যাবে, এই তর্কটা কিন্তু সেই সময় খুব বেশি ছিল।
হুম
কিন্তু মহাপ্রভু তিনি যখন এলেন তার প্রেমে আকৃষ্ট হয়ে তখন ওই সব চলে গেল, তখন ওই তর্ক বিতর্ক চলে গেল, তখন চলে এলো শুধু প্রেম, কৃষ্ণ প্রেম, হরিনাম। তখন তিনি শুরু করলেন, তখন আবার সেই ধর্মের পথ শুরু হলো, আধ্যাত্মিক চেতনার উন্মেষ হল। তাই আবার বলছেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আহ্বান করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে। কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব।
আবির্ভাব।
তাই এখানে বলছেন শ্রী শ্রী পিতৃদেব, অর্থাৎ শ্রী শ্রী বড়দা ব্যাখ্যা করছেন, ঠাকুর ভারতবাসীর তথা মানব জাতির উদ্দেশ্যে বলছেন যে যদি তোমরা ভবিষ্যৎ কল্যাণকে আনয়ন করতে চাও, তবে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ প্রভৃতি সম্প্রদায়গত বিভেদ ত্যাগ করে জগতের পূর্বপূর্ব সকল গুরুদের বা ধর্মবেত্তাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও সকলকে।
হুম
আর তোমার যিনি আদর্শ, যিনি তোমার গুরু বা জীবন্ত ভগবান, তার প্রতি আসক্ত হও, অর্থাৎ একমাত্র তাকেই অনুসরণ করে চলো। কারণ পূর্বেকার সমস্ত গুরুই ওই পরবর্তীর মধ্যে, মানে লেটেস্ট যিনি, তার মধ্যে অনুসৃত। পূর্ববর্তী সকলকে নিয়েই পরবর্তী যিনি, তার আবির্ভাব, আর তিনি তাদেরকেই স্বীকার করতে বা আপনজনকে গ্রহণ করতে বলছেন যারা তাকে বা পরবর্তী মহাপুরুষকে ভালোবাসেন। পরবর্তী যে আসেন তখন সেটাই তাকে গ্রহণ করতে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে শ্রী শ্রী বড়দা ব্যাখ্যা করলেন।
হুম হুম
তাই আমাদের বলছেন কি, জীবন্ত আদর্শ, লেটেস্ট যে পুরুষোত্তম আসেন তাকে গ্রহণ করতে হবে, তাহলেই আমাদের সার্থক।
সত্যানুসরণ গ্রহণ করতে সার্থক।
ঠিক আছে, জয় গুরু।
ঠিক আছে, জয় গুরু।
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই সত্যানুসরণের ব্যাখ্যা। এটা মানে শুরুতে যে কথাগুলো তিনি বলে গেছিলেন শ্রী শ্রী ঠাকুর, তার ব্যাখ্যা প্রসঙ্গ সত্যানুসরণে দেয়া ছিল, সেটি আমরা ব্যাখ্যা করলাম। আর কিছু বলবো না এখন। আমরা এরপরে আবার সত্যানুসরণের যে প্রথম থেকে পাঠ আছে সেই পাঠটা করে এরপরে শোনাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।